গতকাল রাতে ঢাকার আশুলিয়ায় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। ভাড়া বেশি নেওয়ায় যাত্রীরা বাসের হেল্পার এবং ড্রাইভারকে কুপিয়ে মেরে ফেলছে। মানে দুই দিন পর ঈদ, ঈদের আগে এরকম একটা ঘটনা, তাদের পরিবারের কথা ভাবেন, সেই বাসের ড্রাইভার, বাসের হেল্পার যাকে মেরে ফেলা হয়েছে, যাত্রীরা মারছে ঠিক না বলে আসলে পুরো ঘটনাটা বলি। ভাড়া তারা যে মানে সেই যাত্রীটা যে দূরত্বে যাচ্ছিল সেখানকার নর্মাল ভাড়া ছিল আশি টাকা, কিন্তু গতকালকে নেওয়া হচ্ছিল ঈদ উপলক্ষে বলা হচ্ছিল যে একশো টাকা। হ্যাঁ, যারা যাত্রীরা উঠতেছিল তাদেরকে বলা হচ্ছিল যে ভাড়া একশো টাকা, না হলে আপনি যেন না। তো এটা শোনার পরও যাত্রী উঠছে, উঠে পরে একশো টাকা ভাড়া না দিয়ে আশি টাকা দিচ্ছে। তখন যে ভাড়া ভাড়া কালেক্ট কালেক্ট করতেছিল হেল্পার বলছে যে আপনার ভাড়া দেওয়ার দরকার নেই। এটা কিন্তু হরহামেশাই এরকম সিনারিও ঘটে যে যা ভাড়া চাইছে বা ভাড়া বেশি চাইছে হয়তো, এখন লেজিট ভাড়া দিতে গেলে হেল্পার হয়তো বলে আপনার ভাড়া দিতে হবে না, আপনি এমনিই যায়, আপনার টাকা এত কম, মানে এরকম একটা খোঁচা মেরে একটা কথা বলা ট্র্যাডিশন বাংলাদেশে আছে। তো এরপরে নর্মালি যা হয়, রাত যাত্রীর হয়তো মেজাজ খারাপ হয়ে যায়। তো যাত্রী বলছে যে অমুক জায়গায় যাওয়ার পর, আশুলিয়াতে যাওয়ার পর আমি দেখে নেব। তো তার পরিচিত জনদের ফোন দিচ্ছে, এরকম মোটামুটি বিশ তিরিশ জন সেখানে আসছে। সে বিশ তিরিশ জনে এসে সেখানে একটু জ্যাম পড়ছিল সম্ভবত, তারা বাসে উঠে হেল্পারকে নামায়, বাস ড্রাইভারকে নামায়, নামানোর পরে তাদেরকে বাজেভাবে মেরে সেখানে পরবর্তীতে হাসপাতালে নিয়ে দেখা যায় যে তারা মারা গেছে। এখন এই ঘটনার পিছিয়ে আসলে দায় কার? যে যাত্রী আছে, যে মারছে, যে দলবল নিয়ে, অবশ্যই তো তার তার দায় আছে। কিন্তু আমার কাছে মনে হয় যে শুধু সেই যাত্রীর দায় নাই এখানে, মানে যাত্রীর দায় তো আছে, কিন্তু শুধু তাদের দায় নেই, আরও কারো দায় আছে। আর কার কার দায় আছে বা আমার ব্যক্তিগত মতামত কী বিষয় নিয়ে, সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। তাহলে আমি যখন আমি বলতেছি যে শুধু তার দায় নয়, তার মানে এখানে দায় আরেকটা কার দেওয়া যেতে পারে, যে হেল্পার ছিল, বাসের ড্রাইভার ছিল, তাদের দেখেন তারা অলরেডি ডেড। অনেকে বলতে পারবেন যে এখানে ভিকটিমকে দোষ দেওয়া হচ্ছে যে তারা তো মারাই গেছে, তারা তো ভিকটিম আসলে এখানে। কিন্তু দেখেন ঘটনার সিনারিওতে শুরুতে কিন্তু যাত্রী ভিকটিম ছিল, যে তার কাছ থেকে সবার কাছ থেকে এক্সট্রা ভাড়া নেওয়া হচ্ছে, সবাই দিচ্ছে। যে অনেকে বলতে পারেন হ্যাঁ তাদেরকে ওঠার সময় তো বলা হয়েছে যে আপনি একশো টাকা না দিতে পারলে যেন না। দেখেন রুল তো এটা না, বা আইন তো এটা না যে আজকে এখন আমি বলতেছি যে হ্যাঁ ওঠার সময় বলতেছি যে আশি টাকার ভাড়া দুইশো টাকা করে হলে আপনি যান, না হলে আপনি যেন না। মানে এই কথাটা বলার এখতিয়ার কিন্তু সেই হেল্পার বা বাসের কর্তৃপক্ষের নাই, তারা এটা বলতে পারবে না। মানে তাদের একটা ভাড়া ফিক্সড করে দেওয়া আছে, তারা তার মধ্যেই কথা বলতে পারবে, মানে এর বেশি বার্গেইন তারা করতে পারবে না। তো এটা গেল প্রথম কথা। এখন বলতে পারেন যে তাহলে প্রথম ক্ষেত্রে তো ভিকটিম ছিল যাত্রীরা, তো পরবর্তীতে দেখা গেল যে এই যাত্রী আর বাসের কর্তৃপক্ষ, হেল্পার বা বাসের ড্রাইভার যাই বলেন, দুটো মুখোমুখি অবস্থানে আসে আসে আর কি, যে একজন আরেকজনকে ব্লেম করে যে বাসের ড্রাইভার হয়তো বলে যে হ্যাঁ আমাদের কি ঈদের বোনাস নেই, আমরা কি এক্সট্রা টাকা নিতে পারবো না, সেটা আরেক বিষয়, সেটা নিয়ে ভিডিও লাস্টে কথা বলবো। তো এখানে আরেকটা দায় এবং সবচেয়ে বড় দায় দায় যেটা, সেটা আমার কাছে মনে হয় যে কর্তৃপক্ষের। কোন কর্তৃপক্ষ? বাসের কর্তৃপক্ষ না, প্রশাসনের অ্যাকচুয়ালি, মানে যারা এই পুরো সিস্টেমটা কন্ট্রোল করে। এখানে আপনি বলতে পারেন যে সড়ক পরিবহনের যে মন্ত্রণালয় আছে তারা, তারপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী রক্ষাকারী বাহিনী আছে তারা। কিভাবে তারা দেখেন, প্রতিবারই ঈদের আগে ব্রিফিং করে মন্ত্রণালয় থেকে মন্ত্রী পর্যায়ের লোক, মানে সর্বোচ্চ পর্যায়ে যিনি তিনি, তারপরে পুলিশ, পুলিশের মধ্যে আইজিপি যিনি পুলিশের হেড, স্বরাষ্ট্র মন্ত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী, এরকম প্রতিবারেই দেখা যাচ্ছে যে এনারা বলেন যে হ্যাঁ এবার যদি বাস ভাড়া বেশি নেওয়া হয় তাহলে আমরা ব্যবস্থা নেব। ইভেন শুধু তারা না, বাস মালিক সমিতির যারা লোকজন আছে তারাও কিন্তু, তাদের যে নেতা নেতা পর্যায়ের লোকজন আছে তারাও কিন্তু এই কথাই বলে ব্রিফিংয়ে যে যদি কোথাও কোনো জায়গায় ভাড়া বেশি নেওয়া হয় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বাস্তবে কী হয়? বাস্তবে কিন্তু কোথাও কোনো ব্যবস্থা নেওয়া হয় না। যদি এই যে ব্যবস্থা নেওয়া হয় না, তখন যদি আবার তাদেরকে জিজ্ঞেস করা হয় হ্যাঁ কোথাও তো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তখন বলে আমরা কোথাও কোনো অভিযোগ পাইনি, অভিযোগ পেলে ব্যবস্থা করা ব্যবস্থা নেওয়া হবে। এখন আসেন এই অভিযোগের বিষয়টাতে আসি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে অভিযোগ আমি কোথায় দেবো? তারা কোথাও বলছে যে কীভাবে অভিযোগ করতে হবে, যে হ্যাঁ বাস ভাড়া বেশি নিলে আমরা ব্যবস্থা নেব, কিন্তু অভিযোগ করতে হবে এবং এইভাবে অভিযোগটা করবেন, কোথাও কিন্তু তারা বলে না। এখানে একটা তারা একটা ফাঁক রেখে দেয় আর কি। তো আমি প্রথমে কী করছিলাম, এটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, যে ট্রিপল নাইনে ফোন দিছিলাম, দেওয়ার পরে আমাকে সদর থানায় কানেক্ট করে দেওয়া হলো। তারপর সেখানে গেলাম, তারা তাদের একটা গা ছেড়ে দেওয়া, ভাবছি ঈদের সময় তো ভাড়া বেশি নেওয়া হয়। আমি বললাম যে তাদেরকে দেখেন ঈদের সময় ভাড়া বেশি নেওয়া হয়, এটা কি লিগাল? আপনারা আমাকে একটা স্টেটমেন্ট দেখান বা আপনারা একটা স্টেটমেন্ট দেন যে এটা লিগাল, একটা অফিসিয়াল স্টেটমেন্ট দেন, তাহলে আমি মেনে নেবো, তাহলে তো আমার করার কিছু থাকবে না, বা আমার আমার তো আর বলার কিছু থাকবে না ওই জায়গায়, যেটা তো ভাড়া বেশি ভাড়া বেশি নেওয়া লিগাল। তো তারা তখন না বলে শেষ পর্যন্ত বললো আচ্ছা আপনি চাইলে একটা জিডি করতে পারেন বা লিখিত একটা অভিযোগ দিতে পারেন। একটা ফর্ম দিল, সেই ফর্ম আমি আবার বাসা থেকে পূরণ করে নিয়ে যেয়ে একটা ফটোকপি আর একটা কপি নেওয়া লাগে, যেটা রিসিপ্ট কপি আমাকে দিয়ে দেবে, সেটা আমাকে দিয়ে দিল। দেওয়ার পরে তারা ওটা পর্যবেক্ষণ করে বললো যে আচ্ছা এটা তো আমাদের দায়িত্ব নয়, মানে পুলিশের থানা থেকে আর কি বলতেছে, এটা তো ট্রাফিক বিভাগে, আমাকে ট্রাফিক বিভাগে পাঠাইলো। সেখানে আমি গেলাম, একজন এএসআই আমাকে কন্ট্যাক্ট করলো আমার সাথে। তারপর আমাকে নিয়ে বললো যে আপনার কোন কাউন্টারে অভিযোগ, আপনি সেখানে চলেন। আমি বললাম আপনি র্যান্ডমলি একটা কাউন্টার চুজ করে আপনি সেখানে যান, দেখেন ঈদের সময় এখন ভাড়া বেশি নেওয়া হচ্ছে। তো আমি আমাকে উনি একটা চুজ করে, খুব সম্ভবত হানিফে ছিল এটা, হানিফ কি শ্যামলী আমার ঠিক খেয়াল নেই, গত বছরের ঘটনা এটা। ওখানে যেয়ে দেখে হ্যাঁ ভাড়া বেশি নিচ্ছে। উনি ওই ট্রাফিক পুলিশ, উনি এএসআই পর্যায়ের একজন, উনি ওখানে যে রিকোয়েস্ট রিকোয়েস্ট করলো যে দেখেন ইনি তো অভিযোগ করছে, লিখিত অভিযোগ, আমাদের তো কিছু একটা করতে হবে, আপনি একজনের অন্তত ভাড়া কম নেন। তো তারা বলছেন আমরা ভাড়া কম নিতে পারবো না। তো তারপর কি হলো, ওই এএসআই আবার কি বলতো দেখেন আমাদের এখানে আর করার কিছু নাই, মানে কীরকম একটা পরিস্থিতি দেখেন। এই যখন এই সর্বোচ্চ পর্যায় থেকে যখন অনেকে এইভাবে বলে যে হ্যাঁ আমরা তো কোনো অভিযোগ পাই না, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হয়েছে, সারা বাংলাদেশে যতগুলো ঘটনা ঘটে এরকম বেশি ভাড়া নিয়ে, যদি ধরেন যে পঞ্চাশ হাজার ঘটনা ঘটছে, আমার মনে হয় যে সেখানে দশটাও এরকম কোনো মানে নিচ থেকে মন্ত্রণালয় থেকে বা পুলিশ প্রশাসন থেকে নিচ থেকে কোনো তদারকি করা হয় না যে দেখি ভাড়া বেশি নিচ্ছে কিনা। আর অভিযোগ আমি কেমন দেবো? আমি অভিযোগের কথা তো মাত্র বললাম যেখানে কোনো ফর্মাল ওয়ে নাই। তাহলে দেখেন আমি অভিযোগ করারই সুযোগ পাচ্ছি না, সুযোগ পেলেও আমি নিজেতেও সে অভিযোগ করতেও ভোগান্তিতে পড়তেছি। তার মানে এখন আমার রাগটা কার উপর দিয়ে পড়বে? যারা ভাড়া বেশি নিচ্ছে তাদের উপর। এদের তো হওয়ার কথা ছিল না। বাস মালিক তারাও আমজনতা, মানে বাস মালিক বলতে পারছি যারা বাসের ড্রাইভার, বাসের হেল্পার, যারা কাউন্টারে বসে তারাও আমজনতা, আমরাও আমজনতা, মানে আমরা তো সেম কাতারের লোক। কিন্তু আমাদের মাঝখানে একটা ডিভাইড অ্যান্ড রুল একটা পলিসি চলতেছে যে দুই পক্ষকে আমরা ভাগ করে দিছি, আমরা একজন আরেকজনের সাথে রেষারেষি করতেছি। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। এখন আমাদের রাগ তাদের উপর, আমরা এখন কোনো প্রতিকার পাচ্ছি না। বারবার উপর মহল থেকে বলা হচ্ছে যে না, এটা অভিযোগ পেলে ব্যবস্থা নেবো, আমরা ব্যবস্থা নেবো, এরকম তারা নিচ্ছে না। এখন আমার রাগটা তো তার উপর পড়তেছে, প্রতিবারে তার সাথে ঝগড়াঝাটি হচ্ছে আমার, মানে শুধু আমি বলতে একদম মাস লেভেলের লোকজনের এই ভাড়া নিয়ে কিন্তু প্রতিবারে কোনো না কোনো একটা ঝামেলা হয়ে থাকে। এখন এই পয়েন্টটাতে আসি যে বলতে পারেন যে ঈদের সময় তারা কি বোনাস বেতন পাবে না? দেখেন তারা তো সার্ভিসের বিনিময়ে আমার কাছ থেকে টাকা নিচ্ছে। তো ঈদের বোনাস তো সব প্রতিষ্ঠানই দেয়, সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানই তো ঈদ বোনাস দিয়ে থাকে। দেখেন তারা অন্যান্য প্রতিষ্ঠান কি সার্ভিসের বিনিময়ে এক্সট্রা চার্জ করতেছে? যে আপনি একটা ব্যাংকে যেতে পারেন, যে আপনি যদি ঈদের আগে ব্যাংকে যান তাহলে দেখা যাচ্ছে যে আপনি যে ইন্টারেস্ট পান আপনাকে কম দিচ্ছে, বলতেছে আপনি ইন্টারেস্ট কম রাখেন, আমাদের তো প্রতিষ্ঠানের যে কর্মচারী কর্মকর্তা আছে তাদের তো আমাদের বোনাস দিতে হবে, তাহলে আপনি একটু কম রাখেন। মানে সার্ভিসের বিনিময়ে কি কোথাও এক্সট্রা টাকা চার্জ করতেছে? না। তার মানে এটা দায়িত্ব কি যে বাসের হেল্পার বলেন, বাসের ড্রাইভার বলেন, এরা তো ওই বাস কোম্পানির বা ওই বাস মালিকের বেতনভুক্ত কর্মচারী। মানে সেটা তারা যে বেতন বোনাস পাবে সেটা তো তারা ওই কোম্পানি থেকে পাবে, তাদের ঈদের আগে তো এক্সট্রা ভাড়া তুলে তো তাদেরকে এটা দেওয়ার নিয়ম না। এই জন্যই কিন্তু এটা অবৈধ যে বেশি ভাড়া নেওয়া। অনেকে এই লজিকটা দিয়ে থাকে যে না, ঈদের সময় তো তাদেরও একটা বেতন বোনাসের ব্যাপার আছে। হ্যাঁ, তারা বোনাস তো অবশ্যই পাবে, সেটা তাদের কোম্পানি থেকে দেবে, যাত্রী থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে না। কোনো প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠানই ঈদের জন্য সার্ভিসের বিনিময়ে এক্সট্রা টাকা নেয় না, যে টাকা দিয়ে তারা কর্মচারী কর্মকর্তাদের বোনাস দেবে। নিয়ম এটা নয়, কিন্তু এটা অনেকে জাস্টিফাই করে যে এইভাবে। তো এখানে যাত্রী কল্যাণ সমিতির একটা এস্টিমেট একটা ইয়ে দেখলাম, যে একটা পরিসংখ্যান দেখলাম যে এই বছরে এই অতিরিক্ত সারা বাংলাদেশ মিলে জাস্ট একটা ঈদে অতিরিক্ত ভাড়া যে নেওয়া হবে, এই অতিরিক্ত ভাড়াটার পরিমাণ প্রায় নয়শো আশি কোটি টাকা, ধরেন অলমোস্ট এক হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকা সারা বাংলাদেশ মিলে। মানে কীরকম নৈরাজ্য একটা বিষয়, বুঝতে পারতেছেন? যখন আমরা এইসব আমজনতা যখন এইসব নিউজ দেখে তখন তাদের মাথায় কী আসবে যে দোষী কারা? দোষী হচ্ছে যারা ড্রাইভার আছে বা বাস মালিকদের সাথে তো আর যাত্রীদের সামনাসামনি ফেস করতে হয় না, ফেস করতে হয় যে ওই ড্রাইভার, ওই হেল্পার। তো আমার মনে হয় যে আমার ব্যক্তিগত মতামত যেটা, যে এখানে একটা মানে ক্ষোভের জায়গা তৈরি হয়, একটা ক্ষোভ দানা বাঁধতে থাকে। আমি কোনোভাবেই, আমি এটা আবারও ক্লিয়ার ক্লিয়ার করে রাখি যে আমি কোনোভাবেই যে এই যে ঘটনাটা ঘটছে এটাকে জাস্টিফাই করতেছি না।
যে যাত্রী এই ঘটনাটা ঘটাইছে তার পোলাপান নিয়ে বা তার বন্ধুবান্ধবদের নিয়ে এটা কোনোভাবেই জাস্টিফাই করার সুযোগ নাই। কিন্তু এই ঘটনাটা কেন ঘটে এটা তো আমাদের দূর করা দরকার, যে ভবিষ্যতে যেন এই সেম ঘটনা আবার না ঘটে সেটা তো আমাদের দেখা দরকার। তো সেইটা ভাবার জন্য, সেইটা চিন্তা করার জন্য আমার মনে হয় যে এই যে টোটাল সিস্টেমে কই কই ফল্ট আছে সেটা খুঁজে পাওয়া খুবই জরুরি। আর আমরা সেটা করি না। আমরা ওই যে হয় এখন দুই পক্ষ দেখবেন যে অনেকে তো আমি কমেন্টে এরকমও দেখতেছি যে এই বাস বাসের ড্রাইভার তারপরে হেল্পারদের যে মারা হয়েছে অনেক আলহামদুলিল্লাহ লিখতেছে, বলছে এরকম আরও করা দরকার। এরকম কমেন্ট আপনি এই রিলেটেড নিউজের কমেন্ট সেকশনে গেলেই পাবেন। আমি কমেন্টগুলো স্ক্রিনে দেখাতেও চাই না যে এটা মানে লোকজন এটা উল্লাস অনুভব করতেছে, মানে কত জঘন্য একটা বিষয়, ভাবতে পারতেছেন? এরকম তো হওয়ার কথা ছিল না, এরকম হওয়া উচিতও ছিল না। তো এই এটা কেন হচ্ছে এটা দূর করার জন্য পুরো সিস্টেমে যেগুলো ফল্ট সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আর এই যে এই যাত্রী কল্যাণ সমিতির যে এস্টিমেট একটা চাঁদাবাজির একটা অ্যামাউন্ট বা এটা নিয়েও ভালো মতো একটা তদন্ত হতে পারে। তো এই সব মিলে এই ঘটনাটা আমার কাছে খুবই মর্মান্তিক লাগছে। আসলে বলার কিছু নাই আর কি। জানি না যে এটা দিয়ে আসলেও কখনো কি বলা যায় যে এই যে এই সিস্টেমের মধ্যে যেগুলো ফল্ট কখনো এগুলা রোধ করার জন্য কোনো পদক্ষেপ আদৌ নেওয়া হবে কিনা কে জানে। আপনার কি মনে হয় জানাতে পারেন। এই।